আর একটা কথা বলি ভাই, সব কথা যদি এখন বলে দিই, 4 তারিখের বলে কি বলবো? 4 জুন, জুন মাসের 4 তারিখে সন্ধ্যার পরে আমি যদি প্রেস কনফারেন্স করি, করবো আশা করছি, তখন আপনাদেরকে ডাকবো, অথবা আপনারা আমাকে ফোনও নেবেন, কল করেন তো মাঝে মধ্যে, যে ভাইজান বলেই আমাকে বেশি ডাকেন, ভাইজান এই বিষয়ে আপনার মন্তব্য কি, আপনারা তখন ফোন করে মন্তব্যটাকে মিলিয়ে নেবেন। শুধু আমি একটা তথ্য দেবো, রাজারহাট New টাউনের তথ্য দেবো। 2019 সালে রাজারহাট New টাউন থেকে লোকসভার নিরিখে এই বিধানসভা থেকে যে ভোট পেয়েছিলেন সিংহ চিহ্নের পক্ষ থেকে, 2021 সালে ISF এর হাত ধরার ফলে ওই ভোট বেড়েছে কি কমেছে একটু দেখে নেবেন। এতটুকুই তথ্য দিলাম, ধন্যবাদ।
ISF জিন্দাবাদ, এ ভাই জান জিন্দাবাদ। বারাসাত লোকসভায় ভাই জান লড়ছে,
লড়ছে, লড়বে।
নওশাদ ভাইজান তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দিচ্ছে ডাক, BJP সরকার নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দিচ্ছে ডাক, চালচোর সরকার নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
জিন্দাবাদ।